২০২৪ সালের August মাস ফেনী জেলায় ঘটে যায় এক নজিরবিহীন প্রাকৃতিক দুর্যোগ। ১৯ August থেকে শুরু হয় টানা বর্ষণ। মাত্র ২ দিনে ফেনীতে রেকর্ড হয় ২৮২ মিলিমিটার বৃষ্টি। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে নেমে আসে পাহাড়ি ঢল। এরপর আসে সেই মোড় ঘোরানো ঘটনা। ২১ August ত্রিপুরার ডাম্বর হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট বাঁধের স্লুইস গেট খুলে দেয় ভারত। ৩১ বছর পর এই প্রথমবার বাঁধটি খোলা হয়। ভারতের দাবি, এটি একটি অটোমেটিক সিদ্ধান্ত ছিল অতিরিক্ত পানির চাপের কারণে। কিন্তু বাংলাদেশের স্থানীয়দের দাবি, কোনোরকম আগাম নোটিশ ছাড়াই ভারত পানি ছেড়ে দিয়েছে। ফলে মুহুরী, কহুয়া আর সিলোনিয়া নদীর পানি হঠাৎ করেই বিপদসীমার ওপরে উঠে যায়। ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার অন্তত ২০০ গ্রাম ডুবে যায়। প্রায় ৮ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। প্রাণ হারায় অন্তত ২৮ জন। বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ, রাস্তা, হাসপাতাল আর স্কুল। কৃষি জমি, মাছের ঘের, ঘরবাড়ি সবকিছুই ভেসে যায়। এই ভয়াবহ পরিস্থিতিতে এগিয়ে আসে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, কোস্টগার্ড এবং জেলা প্রশাসন। নৌকা ও স্পিডবোটের সাহায্যে শুরু হয় উদ্ধার অভিযান। সরবরাহ করা হয় শুকনো খাবার, বিশুদ্ধ পানি আর ওষুধ। স্বেচ্ছাসেবক ও স্থানীয় মানুষ নিজেরাই গড়ে তোলে ত্রাণের চেইন, নিজেদের ঘরের দরজা খুলে দেয় অন্যের জন্য। ফেনীর এই বন্যা ছিল শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, ছিল এক মানবিক পরীক্ষা। এই বিপর্যয় যেমন দেখিয়েছে প্রকৃতির ভয়াল রূপ, তেমনি উন্মোচন করেছে মানুষের সহযোগিতা, সহানুভূতি আর একতার শক্তি। আমরা যেন ভবিষ্যতে আরও সচেতন হই, আরও প্রস্তুত হই এবং পাশে দাঁড়াই একজন আরেকজনের। এই গল্প শুধু ফেনীর নয়, এটা এক জাতির দায়িত্ববোধ আর মানবতার নিদর্শন।